করছিল আমি আমি পুরস্কারটা প্রিন্সের হাতে তুলে দিতে।
বাহ,
প্রিন্স মাহমুদ।
প্রিন্স মাহমুদ, আমার মনে হয় অনেক জোর একটা হাততালি হওয়া উচিত ফর প্রিন্স মাহমুদ ভাই। ছিলেন, আছেন, চলে এসছেন। রিইউনাইটেড।
হ্যাঁ, কি করব? আমি
প্রিন্স প্রিন্স কিছু বলার আগে আমি বলি, প্রিন্স হচ্ছে আমি আর প্রিন্সের আমাদের বেড়ে ওঠা আসলে একসঙ্গেই, মানে আমার লেখায় প্রিন্সের সুরে, প্রিন্সের সুরে আমার লেখায়, সব কিছু মিলে আমাদের বেড়ে ওঠা একসাথে। আমি আজকে ভাইয়া যখন ইনভেলপটা খুলছিলেন প্রিন্সের নাম দেখে আমি চমকে গেছি। ইচ্ছা করছিল আমি আমি পুরস্কারটা প্রিন্সের হাতে তুলে দিতে।
বাহ।
এনিওয়ে, আমি আসলে অনেক আপ্লুত, কারণ আমাদের সেই নব্বই দশকের শুরু থেকেই যেই বেড়ে ওঠার দিনগুলি আমি দেখেছি প্রিন্সের স্ট্রাগল, কি ভীষণ স্ট্রাগল করে এবং কি ভীষণ সাধনার মতো করে সুর সাধনা করেছে প্রিন্স মাহমুদ। এবং আমি সব জায়গায় গর্ব করে বলি যে আমাদের বাংলা গানে একজন যুবরাজ আছে, একজন প্রিন্স মাহমুদ আছে। আমি প্রিন্সের কাছ থেকে একটু শুনতে চাই তার অনুভূতি।
শিবলি আমার অনেক অনেক সুন্দর সময়ের সহযাত্রী। আজকে যে এখানে এসে শিবলিকে দেখবো এটা ই করিনি। হ্যাঁ, একদম একদমই। যাই হোক, সিজেএফবিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনের জন্য। পুরস্কার পেলে তো ভালো লাগে, আর দায়িত্ব অনেকটা বেড়ে গেল আরও। এই বয়সে দায়িত্ব বেড়ে যাওয়া মানে, যাই হোক, ভালো লাগছে যে রফিক ভাইয়ের কাছ থেকে পুরস্কারটা নিলাম। সবাইকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। ইটিভি সিজেএফবি পারফরমেন্স অ্যাওয়ার্ডের মিউজিক বিভাগের সকল বিজয়ীকে শুভেচ্ছা এবং সেই সাথে সবাইকে অনেক অনেক অভিনন্দন। এবার আমার পারফরমেন্স করার পালা।